আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন একটু পরেই, এই পাঁচ দশ মিনিট পরেই মাগরিবের আজান দেবে। হ্যাঁ, এই যে হাতে হাত পায়ের অবস্থা। হ্যাঁ, কাজ করলাম, কাজ করলাম বলতে এই যে এই সাইডে হলদির গাছগুলো দেখতে পারতেছেন। হ্যাঁ, এই সাইডে এই হলদির গাছগুলো এখন তো মারা গেছে, এখন হলুদগুলো তোলার সময়, তোলার সময় তো হলুদগুলো এখন তুললাম, হলুদগুলো তুললাম, তুলে আছে আমাদের ঘাসের জমি এখন এক রাউন্ড এক রাউন্ড দেখে বাসায় চলে যাওয়া। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। হলুদের ফলন অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। হুম, অনেক ভালো হয়েছে। সবাই দোয়া রাখবেন আমার জন্য। হুম, এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো। আমি আমাদের ঘাসের জমি সাইড দিয়ে হাইটে হাইটে যাচ্ছি। এখন এই ব্যাগ এবং কোদাল নিয়ে চলে যাব। ধরেন একটু হুম ব্যাগটা নিয়ে, এই যে ব্যাগ নেওয়া হয়েছে। হ্যাঁ, এখন যায় ভ্যানে হলুদগুলো তোলা শেষ, এখন ভ্যানে চড়া, ভ্যানে তো চড়ে যাওয়া যাবে না, আমাদের একটা পা পেলা ভ্যান। হ্যাঁ, হাইটে নিয়ে যেতে হবে, হাইটে ভ্যানটা নিয়ে চলে যাবো। হুম এটা এটা এখন এই যে ভ্যান পাবো, এই যে ভ্যান, দেখে এটা ছুঁই। এই যে এই যে হলুদগুলো তুলছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।